বৃষ্টির পানিতে ডুবে যাচ্ছে যেন নওগাঁর গোস্তহাটির মোড় থেকে দুবলহাটি রোড। রাস্তাটির বেহাল দশা হয়ে পড়েছে। রাস্তার উপর জমছে বৃষ্টির পানি। মনে হচ্ছে এ যেন রাস্তা নয়, বরং বিশাল এক পুকুর, যার মাঝখান দিয়ে যাচ্ছে গাড়ি। তবে পানি জমলেও রাস্তা যদি ভালো হয় তাহলে তেমন কোনো সমস্যা হয় না, কিন্তু রাস্তা যদি হয় খারাপ তাহলে আর কোনো উপায় থাকে না। এই রাস্তার কথা আর কি বলবো, যেমন পানি জমেছে ঠিক বিপরীত দিকে আরও ভয়াবহ অবস্থা রাস্তার। রাস্তার পিচ উঠে গিয়ে হয়ে পড়েছে গর্ত। যেখানে শুকনো রাস্তায় গাড়ি যেতে পারে না সেখানে আবার কি না জলাবদ্ধতা। জেলা পর্যায়ের ব্যস্ততম রাস্তার যদি এরকম হাল হয়ে থাকে তাহলে কেমন করে হয় বলেন। যদিও আমি নওগাঁ জেলার বসবাসকারী না, তারপরেও ভিডিওটি আপলোড করতেছি। জানি আমার এই ভিডিও দিয়ে রাস্তার কোনো লাভ নেই, তবে এমন পরিস্থিতি দেখলে এবং এমন পরিস্থিতিতে পড়লে কেমন লাগে আপনারাই বলেন। কি একটা অবস্থা, রাস্তা এতটাই খারাপ যে ইজি বাইক চালাচ্ছে ড্রাইভার আর যাত্রী পরে কাদায় লুটোপুটি খাচ্ছে। এমন পরিস্থিতি হয়ে পড়েছে এই রাস্তার। ভাঙা রাস্তা, তার উপর বৃষ্টির পানির জলাবদ্ধতা, এই যেন এক নিঃশব্দ কষ্টের চিত্র। একটু বৃষ্টি হলেই রাস্তা যেন ছোট্ট নদীতে পরিণত হয়। কোথাও কাদা তো কোথাও পানির গভীরে বড় বড় গর্ত। বোঝাই যায় না কোথায় রাস্তা আর কোথায় মরণ ফাঁদে পরিণত হয়ে আছে। স্কুলে যাওয়া শিশুরা কাদা মেখে পড়ে যায়, অফিসগামী মানুষ প্যান্ট তুলে হাঁটে, রিক্সাওয়ালা হেঁটে হেঁটে ঠেলে নিয়ে যায় তার যানবাহন। ঠিক এরকমের হরহামেশাই দেখা যাচ্ছে এই রাস্তাটিতে। রাস্তা দিয়ে চলার সময় কারো মুখেই দেখা যায় না হাসি, সকলের মুখেই বিরক্তির ছাপ। তবুও সবাই চলছে, কারণ জীবন থেমে থাকে না। এই ভাঙা রাস্তা যেন আমাদের জীবনের প্রতিচ্ছবি। যতই দুর্ভোগ হোক আমরা থামি না। আশা করি একদিন এই রাস্তাও নতুন রূপে ফিরবে। বৃষ্টির পানি নয়, ঝকঝকে পিচ ঢালা পথেই ব্যস্ততম শহর নওগাঁ চলবে। তবে যাই হোক, আর কিছু বলার নাই। শুধুমাত্র আমি এই জায়গায় গিয়েছিলাম, দেখলাম এরকম একটি দুর্ভোগের মনে করেন যে অবস্থা হয়ে আছে এখানে। তো নিজেও দুর্ভোগের শিকার, যার কারণে ভিডিওটি তৈরি করেছি। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই Alomgir Raton official Facebook page এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তবে সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করতে যাচ্ছি। আল্লাহ হাফিজ।